নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। বাবার শরীরটা স্বাভাবিকই। নিপা শ্যামল বাবার সাথে গল্প করতেছে। তো গত রাতে প্রচুর শীত পড়ছিল, সকালে সেই রকম কুয়াশা, মানে 20 বাই 7 দূরে কি আছে দেখা যায় না এরকম। তো এখন মোটামুটি রোদ উঠছে, শীতের পরিমাণটাও কমতেছে। তো এর ফাঁকে যে কাজগুলো করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আজকে আবার ইয়ে আসবে, মাসুদ ভাইয়ের বড় ভাই, উনি আসতেছেন, স্থায়ীভাবে থাকবেন। আর মাসুদ ভাই হয়তো দু একদিন পর আসবে। তো মাসুদ ভাইয়ের সম্ভবত মিজু ভাই এখানে থাকবেন। তো ওনার সাথে গত তারিখে আসছিলেন উনি, তো পরিচয় করে দেওয়া হয় নাই, কিন্তু ভিডিওতে দেখানো হয়েছে। তো আজকে ওনার সাথে পরিচয় করে দিব না, এবং উনি স্থায়ীভাবে এখানে থাকবে আমাদের প্রতিবেশী হিসাবে। তো বাবারও একজন গল্প সাথী পাবে আর কি গল্প করার জন্য। মানে আমার অনুপস্থিতিতে বাবার সময়টা ভালো মতো কেটে যাবে আর কি, এটা আমাদের জন্য খুবই একটা ভালো। তো এরপরে যা যা করি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আমাদের পাশে থাকেন। এ জায়গায় পালং শাক বুনছি, পালং শাক। হ্যাঁ,
মরিচ কই বলছে রে
এই যে জ্বালাইতেছে,
এটা কি দেবে?
বুনছিলাম তো অনেক বীজ, এত জ্বালাই নাই, পাতলা পাতলা জ্বালাইছে, যা জ্বালাইছে এত হয়ে যাবে আমাদের।
মরিচটা বেশি করে লাগাইনি কাকা, সেগুলো তো মরিচ লাগে।
আগা মোবাইল করে সবসময় মরিচ থাকতো
হ্যাঁ, মরিচ তো লাগাবোই।
না, মরিচের ডাল ছিল না।
এটা চাল কুমড়া গাছ, এটা বড় হয়ে গেছে, এটা নাড়াই বুনতে হবে, নিচে বুনে দেবো।
ওই জায়গায় মরিচের চার করছে সব কিছু
গল্পের আড্ডা হচ্ছে, সকালবেলা চায়ের পর্ব শেষ,
মানে চিন্তা ভাবনা একটাই থাকবে,
এখন রোদ্রে বসে সবাই গল্প করতেছে।
শুধু লবণ কিনে আর কিছু না,
হ্যাঁ,
বাড়িটা কিছু কিনা লাগতো না, লবণটাই।
লবণটাই।
আগে আপনার সব
আমাদের বাড়িতে
হ্যাঁ
বাড়ি খাইতো
ঠিক মতো সবজি টবজি লাগাইলে মনে করো যে খাওয়া দাওয়া করে ভালো রকম বিক্রি করা যাবে।
হ্যাঁ, ভালো মতন মানে সঠিক মতন যদি করণ যায়।
সরিষার তেল দিয়ে আগে রান্না করা হতো।
হ্যাঁ,
দিদি তো আগে মনে করে সরিষার তেল দিয়ে রান্না করছে সবকিছু, মানে খাইয়ে লবণ আর সাবান, এই দুটা জিনিস।
না এখন তো সাবানও দেয়, সাবান ওই ইয়ের থেকে পাওয়া যায়, তেল বান্ডেলে গায়ে সাবান।
না তা ঠিক আছে, তারপরে মনে করে মানে দেখার কথা লবণ আর সাবানটা এখানে আমরা তো বাড়িতেই থেকে সবকিছু খাওয়া যায়, সবকিছু পাওয়া যায়। আমার বাড়িটা এমন একটা বাড়ি।
এই কাকা ভগবান দিল হ্যাঁ হ্যাঁ কিন্তু ভালো সুস্থ। এই যে আমি মনে তিনটা সংসার পালা পারুম।
হ্যাঁ,
এই যে কাকা।
তো আমাদের প্রতিবেশী ওনারা চলে আসতেছেন মাল সামারা নিয়ে। তো ট্রাক আসবে কুস্তারা যে প্রাইমারি স্কুল ওইখানে। তো কিছু লোক বলা হয়েছে জিনিসপাতি যেন বাড়িতে নিয়ে আসে। তো ওনারা মির্জাপুর পর্যন্ত চলে আসছেন। তো যাদের যাদের বলা হয়েছে তাদের একটু বলে আসি, কারণ টাইম ছিল 10:30টায় আর এখন বাজতে চলছে 1:30। কাজে ওনারা হয়তো এসে ঘুরে গেছেন, কাজে ওনাদের আবার কল করতে হবে। আর 4-5 দিন তাহলে এই সমস্ত সরিষা খেতে সরষে ফুল বেরিয়ে যাবে, একটা একটা বেরিয়েছে। এবছর গত বছরের তুলনায় এবছর সরিষার পরিমাণ কম। কিছু কিছু জমি আছে সরিষা বুনে নাই, যে পাশেও ফুল আসতেছে। গত বছর যেটাই সরষে ছিল এবছর নাই। অনেক জমি আছে যেগুলো আমাদের সরষে বুনে নাই। ওই সামনে ট্রাক চলে আসছে। হ্যাঁ এই তো ভাই ভালো।
আপনার খাওয়ার টাইমে আটকাইছে।
না না না, আমি তো রেডি ছিলাম, আপনারা 10:30টার সময় আসবেন। হ্যাঁ
আসার কথা ছিল একটু, আসলে ওই যে বাসা বাড়ির জিনিস উঠায় আনতে আনতে সময় লাগে।
হ্যাঁ, সময় লাগে, আর দূরত্ব তো অনেক।
আবার হ্যাঁ, আবার একটা ফ্রিজ ছিল ভাই, আবার ওইটা ভাবির বাসায় দিয়ে ওইটা আবার আনছি এখানে।
ও আচ্ছা,
মানে একটা ইয়া বড়, ওইটা নেওয়া সম্ভব না। ওই যে ডাবল ডোরের একটা ছিল।
বুঝতে পারছি।
এখন কি লোক আসতেছে?
হ্যাঁ লোক আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন নিবে যে কতক্ষণে সেটাই হলো কথা।
না তিনজন লোক আছে তো, সময় লাগবে না।
হ্যাঁ
ভাই করেন, চেয়ারে বসেন আস্তে আস্তে।
হ্যাঁ, এইটাই তো ভালো। এই তো সুমন ভাই উপস্থিত বুদ্ধি দিচ্ছে, আমাদের তো মাথায় ঢুকতেছে না।
হ্যাঁ
এখানে তো বসে থাকা যাবে না, সবাই মিলেই বসেন।
হ্যাঁ, ছায়াতে বসেন।
তো লোক কই? আসবে আসবে।
হ্যাঁ আসবে, যে আমি ডাক দিতেছি, একজন আসতেছে, ওরা ডেকে নিয়ে আসবে।
আগের জন আগের।
মানে তো টাইম তো জানা নাই, ঠিক আছে, কারণ যে টাইমটা দেওয়া হয়েছিল ওই টাইমটা ওভার হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
না, তারপর হচ্ছে কি দেরি হয়ে গেছে।
হ্যাঁ দেখে আপনি এই যে বাড়িতে একজন লোক আছেন, ডেকে নিয়ে আসি।
সুমন ভাই বসেন। আচ্ছা আচ্ছা, ও ওই যে আগের, না না, ওটা তো অন্য জন। ও ও এটা কি আপনারা পানি ভরে নিছিলেন না?
বেশি নষ্ট হচ্ছে।
একজন লোক।
হুম,
হ্যাঁ, চারজন লোক লাগবো।
চারজন হলে ভালো।
হ্যাঁ, ছিল তো খবর নাই, দেখে আমি নাই পারলে বাইরে বলে আসি, তাহলে নাই পারলে আর মন্টু দুইজন।
না বললে তুমি কওকা আর দু একজন লোক তোমার কাম তো নিয়ে আসো।
হ্যাঁ, মন্টুরে নিয়ে আসো গোল।
হ্যাঁ,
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 আর কওকার কাছে যাইতে দাও গা যে আর দু তিনজন লোক নিয়ে হোক, কেরাইব না সাগরের দাও বাদ ও সেলের দাও বাদ।
না সিলুরে আবার এ বদা ভাই ফোন করে কইছিল এখানে এসে বলে সিলু ভাই তো।
আচ্ছা, তাইলে মাত্র দুইজন হইল।
হ্যাঁ হ্যাঁ, ও যাবো না, ওটা বাদ।
সাগর মানে কাজ করবান, কাজ থেকে কে আইব না।
তো চুলা পাইছি, চুলা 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 দেখা যায়।
আর আহি আইলো অসুবিধা কি?
হ্যাঁ, তুই ডেকে নিয়ে আসে দেখি, নাই পারলে বাইরে বলে আসি, আর মন্টুরে নিয়ে আসো কল।
এটা কারেন্টের চুলো দুটোই আছে, কারেন্টের চুলো দুটোই আছে।
আচ্ছা, ব্লেন্ডার ব্লেন্ডার এটা কিনছিস নতুন না?
ওরা বলছিল একটা একটা দিয়ে দিতে না, কোনো খাতে নেই। সেই ওরা আমার আমি থাকতাম বাসা নিয়ে আমি আজ শুনবো এখান থেকে যাওয়ার উপায় কি ঢাকার দিকে?
যেভাবে আসছেন তো এইভাবেই।
না না, আপনি তো আপনি এখান থেকে মানে
এখান থেকে অটোতে উঠবেন, মির্জাপুর নামবেন, মির্জাপুর থেকে এক গাড়িতে ঢাকা।
আচ্ছা, রাস্তা পার হয়ে চলে যেতে পারে। ওখানে মেইন রোডে গাড়ি দাঁড়ায় তো না?
হ্যাঁ হ্যাঁ,
প্যাসেঞ্জার দেখলেই দাঁড়ায় না, হাতে তুলতে হবে?
না না না,
আপনি যদি বাইপাস যান, বাইপাস থেকে সারা বাংলাদেশের গাড়ি আছে,
বাইপাস বলতে ওই যে মেইন রোডে যেটা,
মেইন রোড। হ্যাঁ,
মেইন রোডে ব্রিজটা আছে না,
হ্যাঁ, যেখান থেকে আমরা মোড় দিয়ে আসলাম ওই মোড়ে, নাকি এই যে
না আরো সামনে ওইদিকে।
ওই
ওই যে এই এদিক দিয়ে সোজা যেটা বেরোয় ওইটা?
হ্যাঁ, সোজা যেটা বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মাথায় দাঁড়াইলে গাড়ি পাওয়া যাবে সহজে।
হ্যাঁ, আপনার উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের যেখানকার যে কোনো গাড়ি আপনি পাবেন।
না, ধরেন আমি আবার তো ফিরে যাবো বিকালে, বিকালে আর কি।
বিকেলে যাবেন,
বিকালে বলে কি, যত তাড়াতাড়ি যাওয়া যায় যায় চলে যাবো।
ঠিক আছে, সমস্যা নাই। আপনি বলবেন যে রিক্সাওয়ালা বলবেন বাইপাস, ঠিক আছে, বাইপাস বলে আপনি নামবেন কোথায়?
আচ্ছা, হ্যাঁ, আমি তো ইসে যাব, মহাখালী হোক, মহাখালী হলে ভালো।
মহাখালী। মহাখালী হলে ওই যে বাইপাস যে আপনি ডাইরেক্ট আপনি মহাখালী গাড়ি পাবেন।
আচ্ছা
হ্যাঁ, ওই যে আপনার অনেক গাড়ি আছে, সিরাজগঞ্জ থেকে আসে গাড়ি,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি কিছুই বলার লাগবো না, খালি অটোওয়ালাকে বলবে
টাঙ্গাইল থেকে আসে,
হ্যাঁ,
আর গাবতলীর গাড়ি কোন দিক থেকে কোথায় গেল?
যে আমার বাইপাস নিয়ে চলো, আমি ঢাকা ঢাকা ওই
ওই তো বাইপাস থেকেই।
ঢাকার গাড়ি দেবো, হ্যাঁ
বাইপাস থেকে সব
জায়গায় আমার নিয়ে যাবে, একাই নিয়ে যাবে,
হ্যাঁ, উত্তরবঙ্গের যত গাড়ি আছে সব গাবতলী যাবে।
গাবতলী কতক্ষণ লাগে এখান থেকে যেতে?
এইটা বলা মুশকিল, যদি জ্যামে পড়ে তাহলে তো সময় বলা যাবে না, আর যদি নর্মালি রাস্তা ফ্রি থাকে তাহলে আপনার ঘন্টা দেড়েক সময় লাগবে।
ওই পাশে একটা রাস্তা আছে, ওটা কিন্তু ঘুরে গেলে ঢাকায় যায়, কিন্তু এটা তো রেগুলার গাড়ি চলে না, জাম পড়লে দিক দিয়ে যায়।
হ্যাঁ।
মাল সামানা আনা শুরু হয়েছে, তিনজনকে বলা হয়েছে, এই একজন আসতেছে আর দুইজন আরো আছে, ওই যে অনেক দূরে আছে খালের উপার, ওই যে আসতেছে ওই একজন আর ওই যে একজন।
চাষিদের একটু ঘরটা ঝাড় দেওয়া হইলাম, কারণ এই কদিন ঘর বন্ধ ছিল তো, ভিতরে চিকা ইঁদুর নানা রকম উপদ্রব করছে। এখন পরিষ্কার হয়েছে না চাচি? পরিষ্কার হয়েছে? আচ্ছা, একবার যে পূর্ব পাশে রুমে নামেন। তাহলে বাবার হনে একজন ইয়ে যাবো, গল্পের মানুষ পেয়ে যাবো পার্মানেন্ট ভাবে।
ভালোই
মানে
এর কথাবার্তা কইয়া
হ্যাঁ
হ্যাঁ, আমার তো কথা
সময় কেটে দেবো। আসলে তাহলে না।
হ্যাঁ, এই তো আজকে সন্ধ্যা থেকে গল্প করা পারবা।
তাহলে আমরা গেলেও সমস্যা নেই দাদু,
না না খেলে একজন কথা
না,
আমি নিশ্চিন্ত হইলাম যে না দাদু এখন একটু কথা কওয়ার মতন সঙ্গী একটা মানুষ আছে।
হ্যাঁ, কথা কর আমার মানুষ আসবে
তাহলে আমি আসতে পারি নাকি, সমস্যা নেই তো? বন্ধু কিন্তু জুটাই দিয়ে হয়ে গেছি, ভগবানই জুটাইছে, ভগবান একজন বন্ধু জুটাই দিছে।
না। দুজনে ঢের আর যাই রোদের ভিতরে বইয়া বইয়া গল্প করার বসে ভালো ভালো
হ্যাঁ
না যে বিকেল আমার যখন পড়াইতে যাই তখন তো মনে করেন আইতে আমার 8:30 9টা বেজে যায়।
একা একা বাড়ি থাকে, তারপরে
হ্যাঁ, তখন ওই সময়টা দাদুর খুব
হ্যাঁ,
ওই সময়টা
কঠিন একটা সময় যায়, ঠিক আছে, ওই সময়টা শুয়াইতে থাকে।
দেখা গেলো যে 7টা পর্যন্ত গল্প করলো, 1 ঘন্টা একটু।
হ্যাঁ, আর অপেক্ষা মুহূর্তটা খুব খারাপ, ঠিক আছে, অপেক্ষা মুহূর্তটা খুবই কষ্টের।
হ্যাঁ, আমার তো মনে করা যে সময় কোন দিক দিয়ে যায় আমি নিজেই টের পাই না।
হ্যাঁ, কাকা তো ব্যস্ত থাকে, কিন্তু দাদু তো তখন মনে হয় যে আহে রে কত সময় হয়ে গেল এখন তো
মেয়ে তো ব্যস্ত হয়ে থাকে।
তখন আমার মনে হয় যে আর 1 ঘন্টা সময় বেশি থাকলে কাজটা শেষ করা যেত।
তাইলে তাইলে এইটাই কিন্তু দাদুর ওই সময় কাটে না, বুঝছো? তো ওইটার জন্যই সমস্যা। তাই এখন আর ওই সমস্যাটা মনে হইব না দাদু।
হ্যাঁ,
তাইলে মনে করো যে দাদু সুন্দর
হ্যাঁ, সময় কেটে যেত।
হ্যাঁ,
দেখি একটু ব্যবস্থা করবো, একটু সবর করো।
সময়টা সুন্দর। টিভিটা হইলেই বা
দাদু মানে দাদু একবার আমাকে বাসায়
কয়টা ছবি বলে দেখছিলেন একটা না?
দাদু কয় আজকে আমার জীবন সার্থক, আমি আজকে 4টা ছবি দেখছি। আমাকে তাহলে খাওয়া দাওয়া কই ফাঁকি মনে করো তোমার মা আমার একটু দিছে ওখান থেকে খাওয়া দাওয়া, কিন্তু আজকে আমার জীবন সার্থক, 4টা ছবি দেখছি
হ্যাঁ, তোমার মা এই কথা কইলে তোমার বাবা
একটা 4টা সিনেমা দেখছে না,
একসাথে, 4টা সিনেমা, মানে বই ছিল যে আর কোনো থামাথামি নেই।
এক
দাদু কয় আমার জীবন সার্থক, 4টা ছবি শেষ করছি।
একটা কাহিনী দেখে
না এই যে হুনা বাইরে থাকে, একটা টিভি টিভি থাকতো, তাও ধরো যে ওই জায়গায় থাকবার নিয়ে বাইরে বসে
দাদু আবার টেলিভিশন দেখার খুব মানে ওস্তাদ।
হুম।
জায়গায় ই দেখবার নিয়েছিল।
মাল সামানা প্রায় শেষের দিকে আনা। ওই যে ফ্রিজ নিয়ে আসতেছে, আর একটা ডিপ ফ্রিজ আছে ছোট, তাহলে শেষ।
হ্যাঁ।
ফ্রিজ বসানো হয়েছে? ফ্রিজ,
না, ওই হাত দেখবার গেলে।
ফ্রিজটা একটু বসিয়ে দেন। এখানে সবই আনা হয়েছে, ঘুরে গেলা জিনিস, ব্যাগ ট্যাগ আছে, জাজিম ব্যাগ, এটা হচ্ছে ব্যাগ, ওয়ার্ড্রপ, এটা হচ্ছে ওয়াশিং মেশিন, আর খাট রাখা হয়েছে এই ঘরে। খাটটা যে এই ঘরে খাট নাই, এই ঘরে খাট সেট করবে, খাটের জিনিসগুলো এই ঘরে রাখা হয়েছে।
ফ্ল্যাগ কোন দিকে? এইদিকে ফ্ল্যাগ না?
ফ্রিজ এখানে থাক,
এখান থাকবে।
না, আবার এখানে টেবিল বানাবি বলছিল।
টেবিলে ওই পর্যন্ত তুমি
আচ্ছা।
কি করো? এক করো ছিল।
রান্না করে আবার ফ্রিজে রাখলে কিন্তু ফ্রিজের কালার ডিসকালার হয়ে যায়।
আহা, হ্যাঁ ছিল, তার সমস্যা নেই।
হ্যাঁ,
আচ্ছা,
এইবার যেতে পারবো,
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই বসে দেন, যে এটা সেভাবেই আছে।
এই সাইডে রাখবো না, কোন সাইডে রাখবো না?
আগে বহে নই, এনে বহে নই ধরে।
না, আগে আগে বসায় নেন, আগে আগে বসায় নেন, তারপরে ঘোরানো যাবে।
এইবার যেতে যাবো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো, দিয়ে ধরো, নিচে নিচে নিচে, আলগাও আলগাও। আমার ফ্রিজ ছিল আলমারির সময় এতখানি, ওটা দিয়ে এসে দিচ্ছি, মানে ওটা আমার ছেলে মেরে দিয়ে এসছি।
অত বড় ফ্রিজ আমার কষ্ট। একটু মোচার খাবে সেলু ভাই কোনাটা
মোতারা
বসছে।
হয়েছে,
এখন ঘুরাও। হ্যাঁ, এইদিকে এইদিকে এইদিকে।
চলবো না, বেশি গেছে যাবো মাকের পাশে চলবো।
আরে ওখান বসানো হয়েছে, ওটা অনিচ্ছা মতো নাড়াচাড়া করা যাবে একা একাই, সমস্যা নাই।
চালু দিলাম না পরে। না না,
আপনারা বসেন
ঠান্ডা হয়ে যাবো, ঠান্ডা হয়ে যাবো, আমি তো গরম।
না, ফ্রিজে ধরো ওই যে পানি টানি আছে না, এগুলো আপ ডাউন করলে
হুম
বসেন।
কি করলে
কোনো হাফ ফালাইলে বাদ।
দূর পাহাড়ে আমি দিক ঠিক করেন করে।
ভাই।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ।
আচ্ছা দেখ, আচ্ছা এখানে খাটের ভিতরে তো জিনিসগুলো রাখা হয়েছে। হ্যাঁ, আমার মনে হয় খাটটার থেকে তোর একটু নামাই দিলে কি, এই যে এইটা।
কি করেন শুনেন, একটু ফ্রেশ হন, ডাল ভাত আছে, ডাল ভাত যদি কোনো সমস্যা না থাকে, ঠিক আছে।
হ্যাঁ, না না না, ডাল ভাত আমি চলে যাবো এখন। না না না, আপনি আছে এই যে বাইরে রেখে গেছি, আপনি ডাল ভাত খাওয়ান আর ওনার সাথে খান, দুইজনে মিলে গল্প করেন, কোনো সমস্যা নাই, দুইজনে রেখে গেলাম আর কি। আমি আমার সংসার আমার সাথে, উনি হলে একা থাকতে দিছে, ডাক্তার কইছে মুক্ত বাতাসে থাকতে আর কি।
মুক্ত বাতাস, হ্যাঁ, বাতাস মুক্ত পাবে, সমস্যা নাই।
হ্যাঁ, একটু হার্টের একটু ই আছে তো, সমস্যা আছে তো, যার জন্য বলছে যে ফ্রেশ।
টেনশন নেই, কারণ দাদুর জন্য টেনশন করা হয়। আদাব আঙ্কেল, ভালো আছেন?
আমি সেদিন দেখলাম পোলাও রান্না করতেছেন বা মুরগি ভুনা, ভালোই তো রান্না করতে পারে উনি।
হ্যাঁ, ইয়ে কো শ্যামল কই?
ওই যে ভিতরে ড্রেস ই করতেছে।
আচ্ছা তাহলে ঠিক আছে।
ও আচ্ছা,
আপনি আজকে চলে যাবেন?
যাক, এখন আঙ্কেল আসাতে আমার অনেক মানে মনটা একটু শান্তি রাখবে।
হ্যাঁ, আজকে চলে যাবেন?
হ্যাঁ, এখন চলে আপনাদের জন্য এতক্ষণ ওয়েট করতেছিলাম, পরে আপনারা আসতে একটু মানে এখান থেকে যে আপনার মির্জাপুর মানে থেকে বাসা চলে মহাখালী যাবো, মহাখালী থেকে সিএনজি দিয়ে বাসায়।
আহা, আপনি কিভাবে যাবেন এখান থেকে? যে মির্জাপুর থেকে। আচ্ছা আচ্ছা, কি অবস্থা চাচি, ভালো আছেন?
যাই হোক, আমরা তো জানি না আপনারা
ভালো হয়েছে, আইসে আমরা কাছে যাবো, অসুবিধা নাই।
হ্যাঁ,
সবাই
অসুবিধা এই আমার বাড়ি যে
সেইটাই সেইটাই।
ডাল ভাত
ও
এই যে পাশের বাড়ি।
এবারে এই যে জমি লেগেছে, জমি লেগেছে আপনার ইমরা
ও, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমার এই ভাই থাকবে
আপনাদের জন্য এতক্ষণ আপনার দেরি করলাম।
অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
আপনাদের সাথে।
ভালো হয়েছে, ভালো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেইটাই সেটাই।
সকালে যাওয়ার কথা ছিল, তো আপনার কথা শুনে পরে আবার একটু ওয়েট করছি।
ভাই
ওনাদের সঙ্গে চলে
না, আমি যাই।
না চলেন
আমার একটু লবণ দিন।
সকালে যায় সেটা ভালো।
দাদু, ওই কালকে সকাল হইলে আবার কইবেন যাওয়ার সময় হয়ে যেতেছে, কালকে যাইও। হ্যাঁ আঙ্কেল লবণ দিব?
না না, লবণ খাইতে পারলে নেন। চাচু চাচু দিলে ওইটা ভাবি ভাত দাও তোমারে।
হ্যাঁ
আরে ডাল ভাত খাবে স্বাস্থ্য হবে।
খাওয়া দাওয়া করো। খাইছি।
আমাদের ডাইনিং টেবিল খোলা আকাশের নিচে।
আঙ্কেল কিছুদিন হয়তো বা একটু মানে আপনি তো একটু সময় লাগবে, তারপর ভালো লাগবে আপনাদের।
হ্যাঁ, এটা অনেক যাবে,
পোলা তো দেখলাম না।
আমাদের এই যে আস্তে আস্তে মানে ভালো লাগে, বুঝছেন,
বাড়িতে গেছে, ডাক্তার নিয়ে গেছে, একটা বাচ্চা আছে ওই যে তার জন্য বাচ্চা বাচ্চা
খারাপ লাগে না।
নাতি।
চলে আঙ্কেল রান্না চলে?
হুম হুম হুম, নিচে।
হ্যাঁ, ঝাল হয়েছে।
ঝাল হয়েছে? হ্যাঁ
আমি তো একদম ঝাল খাই না তো।
একদম ঝাল খান না ওই জন্যই।
ঝাল না।
আর না, আমি এত খাই না তো।
আঙ্কেলে কি ডায়াবেটিস আছে? না দাদা দেখা টেখা থাকো, আর হইতাছে একটু কষ্ট মষ্ট হইলো আমার দাদুর লগে একটু দেখা।
আইতো আইতো, আমি আই, আমি আই.
একদিন করে আইও।
আমি আই.
এই একজন আছে।
একজন একজন করে আসো।
এটা অনেক আছে।
এই একজন তো বন্ধু হয়ে গেছে।
সময় কাটার মতো একজন লোক হয়েছে এখন।
দাদুর বন্ধু হয়ে গেছে।
ব্যাগ ব্যাগ বুড়া আমরা।
এও একা না, দাদু এখন একা না।
আমরা ব্যাগ বুড়া কাটা কারো।
এখানে কে থাকবো?
এই যে এই আঙ্কেল।
কেমন আছেন?
ভালো আছেন? বসেন, ভালো করেন।
খাওয়া দাওয়া করবো বলে আমি তো খাইতে চাইতেছি না।
অল্প করে খান দেখেন।
আমরা অনেক সময় অপেক্ষা করছি।
মুখে দেন মোটা ভাত।
না না না, মোটা ভাত বলে না, আমি একটু অল্প একটু খাবো।
আপনি কোনো চিন্তাই করবেন না।
আমরা আছে না সবাই।
দাদু যদি একটু বয়স হয়ে থাকে, দাদু কিন্তু মনে হয় প্রচুর সাহস।
হ্যাঁ হ্যাঁ, না না, ওটা তো বোঝাই যায়।
দাদু কিন্তু প্রচুর সাহস।
হ্যাঁ।
মানে দাদুর সামনে মনে হইব না যে কোনো সমস্যা।
কোনো সমস্যাই নাই।
দাদুর কাছে
না না, আগেকার মানুষ বলেই আসলে এটা সম্ভব। এখনকার মানুষ তো আমরা হয়ে গেছি আলাদা আলাদা। হ্যাঁ, আগের মানুষের যে সামাজিকতা, আমি যতটুকু চিনতাম আত্মীয় স্বজন, আমার ছেলে তো চিনেই না, ঘরের বাইরে কাউরেই চিনে না, হ্যাঁ, যায় না।
এটা সত্যি কথা।
এটা হ্যাঁ, সব জায়গায় এরকম হচ্ছে।
সব জায়গায়।
কারণ এখন বাসা হলো ছোট ছোট, সবাই আটকানো বাসা, আর আগে ছিল খোলা বাসা।
হ্যাঁ, হ্যাঁ, এই যে আমাদের, আমরা যেখানে থাকি মাতলে, আমরা ওখানে থাকতাম না। এই দাদা মারা যাওয়ার পরে আপনার 40 বছর খালি ছিল। আমার যেহেতু চাচা নাই, ওই বাসা খালি, সবাই ব্যবহার করছে। আমরা যখন আসলাম দেওয়াল দেওয়ার চেষ্টা করলাম, দেওয়াল দেওয়াতে সবারই অসুবিধা হয়ে গেছে, যাতায়াত টাতায়াত সব বন্ধ হয়ে গেছে। যেমন এই বাড়ি দেওয়াল দিয়ে দিলে সোজা যাওয়ার রাস্তা নাই, এরকম হয়ে গেছে আর কি আমাদের এখানে। এখন বাসার ভিতরে ঢুকছে, ওই বাচ্চারা বাসার ভিতরে ওইটুকুই চিনে, এরা চাচা, এরা চাচাতো ভাই, এর বাইরে আমার চাচাতো ভাইকে চিনে না।
তাই না, দেয় না,
যোগাযোগ নাই, আসা যাওয়া কম।
সেটাই,
এখন ওই সময়টাই নেই মানুষের।
সময়টাই নেই, ওই বসলে মোবাইল খেলতেছে।
হ্যাঁ, ওই সময়টাই নেই।
আর এখনকার বাচ্চারা মনে করেন যে সবাই সবার সাথে এখন ওরকম ভাবে, মানে ওদের ওদের জেনারেশনটাই মানে আলাদা।
না, ওদের তো আপনি খেলার জায়গায় দিইনি। আমরা পাড়ায় সবাই একসাথে ছোট বড় চিনতাম খেলার মাঠে।
এক বাড়ি দিয়ে গেলে 20 বাড়ি পর্যন্ত যাওয়া গেছে।
সেটাই।
আর এখন এক বাড়ি দিয়ে ঢোকা যায় না।
হ্যাঁ, আলাদা আলাদা।
আমি সুমন ভাইরে পাঠাই দিলাম যে খাওয়ার জন্য আগে।
আমরা অনেক অনেক সময় অপেক্ষা করছি, কিন্তু আমরা তো এখন চলে যাবো।
না, ওইটা আর কি জিনিসগুলো আনতে আনতে সময় লাগতেছে তো।
হুম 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 হুম।
ভাবছি আপনারা খাওয়া দাওয়ার পরে আমরা একসাথে বসে সবাই খাবো।
বলতে গেলে তো নতুন সংসার আপনাদের, নতুন সবকিছু সবকিছু আনা নেওয়াটা তো।
আর ভাইয়ের আরেকটু দেরি হয়েছে, ভাইয়ের ফ্রিজ হলো অনেক বড়, এইটা আবার ওনার বাসা থেকে আয় না, ওনার আবার বাচ্চারা থাকে আরেক জায়গায়, ওইখানে চারতলায় উঠাইছে।
হুম হুম
এইটা অনেক সময় লাগছে।
হুম হুম হুম
এই সাইড জিনিসটা উঠে বের করতে সময় লাগবে।
আবার সাইজ হইলে হয়, এই এত বড় একটা ডাবল ডোরের একটা ফ্রিজ, ওইগুলো তো বড়, এইটা উঠানো অনেক কষ্ট হয়েছে।
হুম হুম।
ডাবল ডোর ফ্রিজ বড়ই।
পুরো একটা আলমারি।
আমি তো এত ভাত কমাই দিলাম, তারপর এত হয়েছে।
কেন ভালো হয় নাই?
না না, তারপরে অনেক ভাত।
রান্না করছি কিন্তু আমি।
আপনার তো পোলাও আর গন্ধ তো কালকেই পাইছি। আপনি মাংসের মধ্যে যে পরিমাণ ঘি দিছেন, ওইটা যে কি হয়েছে কে জানে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছিল এমনি খাবার।
ভালো হয়েছে না?
কোথায়
হ্যাঁ
আরে কালকে পোলাও মাংস রান্না করছে, গরু মানে মুরগির মাংসের ভিতরে অনেক ঘি দিছে।
কোথায় রান্না করছে?
এই যে এখানেই রান্না করে খাইছে কালকে সবাই।
হ্যাঁ, গতকালকে আসলে একটু ভালোই তারা। আপনার যে বিয়েতে যেরকম বাবুর্চিরা রান্না করে ওই রকমই আর কি রান্না করছে সবকিছু দিয়ে। উনি আবার পারে রান্না টান্না।
না, অনেকেই পারে ভালো। আমার এই ভাইও কিন্তু খুব ভালো রান্না করতে পারে।
তাই নাকি? তাহলে নেক্সট টাইমে আসে আঙ্কেলের হাতে রান্না খাওয়া যাবে, সমস্যা নেই।
কাকাও রান্না ভালো করে, ভালো। ও কাকাও ভালো রান্না করতে পারে। আর আমার দাদু তো কোনো কথাই নাই, শুধু ডাল।
মাছের ডাল খাইতে গেলে তো একবার প্রতিদিন তো একটা মেয়ে এরকম ছিলাম।
প্রশ্ন করি নাই আগে, কাকা বলতে পারবো
তো তারপরে যে বাবা যখন ই হইলো তখন ওই ডাক্তারটা আমাকে বললো যে মামুনি তুমিও অনেক ওয়েট বেশি, দেখা যাবে তোমার বাবা মা ডায়াবেটিস তোমারও হইতে পারে, তো তুমি একটু বাবা খাবা হুম, তো আমি একা, মানে আমাদের ফ্যামিলি সবারই আর কি করে।
কারণ সবাই পড়াশোনা নিয়ে ব্যস্ত মানুষ, সবাই চায় আমার ছেলেটা একটু ভালো স্কুলে পড়ুক, ভালো ভার্সিটিতে পড়াশোনা করুক, সবাই ভালো কলেজে পড়ুক। তুমিও কিন্তু এটা চাও,
ভাই আছে, মেজো কাকার এক ছেলে।
এটা সবার ভিতরে আছে।
আর পানি লাগবে?
না না, আপন সবাই আমরা ওই যে বললাম একা একা,
না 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 না, খালা।
এই ডিসেম্বর মাস দেখে
আমি একা, মা একা,
ওই যে কল আছে।
সেনা তো দিন থাকতে পারলাম পোলাপান
সবাই আমরা একা। না বড় ভাই বোন নাই, আমরা একা, মানে ফ্যামিলিগত ভাবে আর মানে বড় করে নাই,
মোটরটা বন্ধ করে দেন, মোটরটা বন্ধ করে দেন।
আমি কিন্তু একবেলা তারা কোনো জায়গায় যায় থাকবে।
হয় নাই, ছোট পরিবার থাকতে গেছে।
এখন ভাত খেয়ে ঠান্ডা।
ভাত খাওয়ার পরে ঠান্ডা।
সন্ধ্যার পর মুহূর্ত, বাড়ির পূর্ব পাশে এখন থাকা যায় না, পাখিরা তো কলকাকলি, এখান থেকে মনে হয় শব্দ শোনা যাইতেছে। তো অবশেষে অনেক প্রতীক্ষার পর আমাদের প্রতিবেশী স্থায়ীভাবে চলে আসলেন। তো কি কি নিয়ে জিনিস নিয়ে আসছেন সেগুলো দেখাইছি। যে ভাই আসছেন আপাতত উনি একাই থাকবেন। তো মাসুদ ভাই মনে হয় এর মধ্যে দু একদিন পরে আবার এক ঘুরানে আসবেন আর কি, যে ধরনের কথা হয়েছে হয়তো এক রাত্রে থাকতে পারেন। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।